আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হলাম মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান পবিত্র স্মৃতিচিহ্ন নিয়ে। যে যেখান থেকে দেখছেন আমাদের এই অনুষ্ঠান, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আমাদের প্রিয় নবী রাসূলে আরবি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রসিদ্ধ সাহাবী হজরতে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার কবরের নিকট আমার প্রতি সালাম নিবেদন করবে, আল্লাহ পাক তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন, সে আমার নিকট তার সালামও পৌঁছে দিবে এবং তার পার্থিব ও পরকালীন সমস্ত কাজের জন্য সহযোগী হবে এবং এর পাশাপাশি আমি তার জন্য সাক্ষী হব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, আপনারা দেখছিলেন অনুষ্ঠান পবিত্র স্মৃতিচিহ্ন, অর্থাৎ যা কোনো নেককার বান্দা, ওলি, সাহাবী অথবা কোনো নবীর সাথে সম্পর্ক রাখে এমন স্থান অথবা বস্তু, যাকে তাবারুকাত বলে থাকি, যার মাধ্যমে রহমত অর্জন করা যায়, বরকত অর্জন করা যায়, যার মাধ্যমে গুনাহগুলোকে ক্ষমা করানো যায়, যার মাধ্যমে নিজের রোগের শিফা অর্জন করা যায়। আপনারা গত পর্বে কাবা শরীফের ফজিলত সম্পর্কে শুনেছেন। আজও আমরা কাবা শরীফের কিছু তথ্য এবং ফজিলত নিয়ে উপস্থিত হয়েছি। জি হ্যাঁ, হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো দিকে সফরের উদ্দেশ্যে ঘোড়ার জিন বাঁধা যাবে না, অর্থাৎ সফর করা যাবে না। এক নম্বর তিনটি মসজিদ কি কি? এক নম্বর মসজিদ হারাম, কাবা শরীফ। দুই নম্বর মসজিদে নববী এবং তিন নম্বর হচ্ছে মসজিদে আকসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শুধুমাত্র এই তিনটি মসজিদের দিকেই সফর করতে হবে। আসুন আমরা অত্র হাদিসের ব্যাখ্যা শুনে নেই। প্রখ্যাত মুফাসসির, হাদিস ব্যাখ্যাকারী হাকিমুল উম্মত হজরত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা লিখেছেন, এই তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের দিকে এই উদ্দেশ্যে সফর করা যাবে না, সেখানে নামাজ আদায় করলে সওয়াব বেশি হবে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটি মসজিদ ব্যতীত সফর না করতে। মুফতি আহমদ ইয়ার খান নাঈমি বলেন, এই তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের দিকে বেশি সওয়াবের উদ্দেশ্যে, বেশি নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। যেমন কিছু লোক রয়েছে যারা নিজের এলাকার মসজিদ থেকে অন্য এলাকার মধ্যে অথবা শহরের দিকে বেশি সওয়াবের জন্য সফর করে থাকে। নেকি বেশি পাওয়ার নিয়ত ব্যতীত অন্য মসজিদের দিকেও সফর করা যাবে। অর্থাৎ নেকি বেশি পাওয়ার নিয়ত ব্যতীত এই নিয়তে যে সমস্ত মসজিদগুলোতে নামাজ পড়ার সওয়াব বরাবর রয়েছে। আমার এলাকায় মসজিদে নামাজ পড়লে যেই সওয়াব, আপনার এলাকায় মসজিদে নামাজ পড়লে যেই সওয়াব, অন্য এলাকায় মসজিদে নামাজ পড়লে একই সওয়াব রয়েছে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বেশি সওয়াবের উদ্দেশ্যে এই তিনটি মসজিদ ব্যতীত অন্য মসজিদের দিকে যেন সফর না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কেমন আলিশান মর্যাদা এই তিনটি মসজিদের। সুবহানাল্লাহ, কতই না মর্যাদা সম্পূর্ণ এই তিনটি মসজিদ, মসজিদে হারাম, মসজিদে নববী আর হচ্ছে মসজিদে আকসা, যা পৃথিবীর সমস্ত মসজিদ থেকে আলাদা রয়েছে, পৃথিবীর সমস্ত মসজিদ থেকে উত্তম রয়েছে, ফজিলতপূর্ণ রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আমরা কাবা শরীফ সম্পর্কে আরও কিছু বর্ণনা শ্রবণ করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল সিরু ফিল আরদি সুম্মা নযুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। তরজমা কানজুল ঈমান। আপনি বলে দিন, ভূপৃষ্ঠে ভ্রমণ করো, অতঃপর দেখো মিথ্যা প্রতিপন্নকারীদের কি পরিণাম হয়েছে। আল্লাহ তাআলা আদেশ করতেছেন আমরা যেন আল্লাহ তাআলার এই দুনিয়াটাকে, আল্লাহ তাআলার এই জমিনটাকে আমরা ঘুরে ঘুরে দেখি, আমরা যেন এই জমিনের মধ্যে বিচরণ করি, সফর করি। আল্লাহ তাআলা যারা মিথ্যুক রয়েছে, মিথ্যাবাদী রয়েছে, কাযযাব রয়েছে, তাদের পরিণতি আল্লাহ তাআলা কি করেছেন তাদের থেকে যেন আমরা শিক্ষা নেই, শিক্ষা গ্রহণ করি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মিরকাতে এই স্থানে আর স্বামী কিতাবে জিয়ারতে কুবুর অধ্যায় বলেন, যেহেতু এই তিনটি মসজিদ ব্যতীত অন্য সব মসজিদের সওয়াবের দিক থেকে সমান, সেহেতু অন্য সব মসজিদের দিকে বেশি সওয়াবের নিয়তে সফর করা নিষেধ এবং আল্লাহর অলিদের কবরসমূহ ফয়েজ ও বরকতের দিক থেকে ভিন্ন, সুতরাং কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা জায়েজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ব্যতীত, অর্থাৎ বেশি সওয়াবের নিয়তে, বেশি সওয়াব পাওয়ার উদ্দেশ্যে তিনটি মসজিদ ব্যতীত সফর করতে নিষেধ করেছেন। মুফতি আহমদ ইয়ার খান নাইমি বলেন, আল্লাহর ওলিদের মাজারগুলো ভিন্ন, আল্লাহর ওলিদের মাজারগুলো মসজিদ নয়, অতএব মাজারগুলোর দিকে মাজার জিয়ারত করার জন্য সফর করা যাবে এবং সওয়াব অর্জন হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবুল কাসিম মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি কাবা শরীফে হাজিরির ইচ্ছা করলো আর উটে আরোহণ করলো, তবে উট যত কদম তোলে আর ফেলে তার পরিবর্তে আল্লাহ পাক তার জন্য সওয়াব লিখেন এবং গুনাহ ক্ষমা করে দেন আর মর্যাদা বৃদ্ধি করেন। এমনকি যখন কাবা শরীফে পৌঁছে যায়, তাওয়াফ করে এবং সাফা মারওয়ার মাঝখানে সাই করে অথবা মাথা মুন্ডন বা চুল কাটে, তবে গুনাহ থেকে এমনভাবে বের হয়ে গেল সে যেন আজই তার মায়ের পেট থেকে জন্ম নিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি কাবা শরীফের উদ্দেশ্যে ঘোড়ার মধ্যে আরোহণ করে, উটের মধ্যে আরোহণ করে, তাহলে তার ঘোড়ার এবং উটের প্রত্যেকটি কদমের বিনিময়ে তার নেকি অর্জন হতে থাকবে, তার গুনাহ ক্ষমা হতে থাকবে, আল্লাহ তাআলা তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবে। এমনকি সে কাবার মধ্যে পৌঁছে গেল, কাবার তাওয়াফ করলো, তার নেকি অর্জন হবে, মাথা মুন্ডন করলো, এমনকি সে গুনাহ থেকে এমনভাবে মুক্ত হয়ে যাবে যে সে যেন আজই তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও বারবার কাবা শরীফের তাওয়াফ করার, কাবা শরীফের জিয়ারত করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, হযরত সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম যখন জান্নাত থেকে এই পৃথিবীতে আগমন করলেন, তখন আল্লাহ পাকের দরবারে আতঙ্ক ও একাকিত্বের ফরিয়াদ করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন জান্নাত থেকে পৃথিবীর মধ্যে আসলেন, তখন একাকিত্ব এবং আতঙ্কের কথা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন। অতঃপর আল্লাহ তাআলা বাবা আদমকে কাবা শরীফ নির্মাণ করা এবং তার তাওয়াফ করার নির্দেশ দিলেন। হযরত সাইয়্যিদুনা নূহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামের যুগ পর্যন্ত এটি কাবা ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের তুফানের সময়, প্লাবনের সময় এই কাবা শরীফকে সপ্ত আসমানের দিকে উঠিয়ে নিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সর্বপ্রথম কাবা নির্মাণ করেছেন আমাদের আদি পিতা হযরত সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম। জি হ্যাঁ, যা আমরা এইমাত্র ঘটনা থেকে শুনতে পারলাম। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা কাবা শরীফ নির্মাণের আরও কিছু তথ্য জেনে নেই। জি হ্যাঁ, কিতাবের মধ্যে এটাও বর্ণিত রয়েছে যে কাবা শরীফকে 10 বার নির্মাণ করা হয়েছে। সর্বপ্রথম ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা ঠিক বাইতুল মামুরের সামনে জমিনের মধ্যে খানায় কাবা নির্মাণ করিয়েছেন। কিতাবের মধ্যে এটাও রয়েছে যে সর্বপ্রথম আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা খানায় কাবাকে নির্মাণ করিয়েছেন। কিতাবের মধ্যে এটাও রয়েছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম কাবার ঘর নির্মাণ করেছেন।
তারপরে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম উনার ছেলেরা কাবা শরীফকে বানিয়েছে। তারপর হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং উনার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মুকাদ্দাস ঘরের নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যার আলোচনা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। তারপরে এই ঘরের নির্মাণের কাজ করেছেন। তারপরে কবিলায় জরহাম এই খানায় কাবার নির্মাণ করেছেন। তারপরে কোরাইশ বংশদের বড় বড় নেতা যারা রয়েছে, সম্মানিত ব্যক্তিবর্গ যারা রয়েছে, তারাও এই খানায় কাবার নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরাইশদের নির্মাণের পর আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খানায় কাবা নির্মাণ কাজের মধ্যে শরিক ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে সৈয়দুনা আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নকশা মোতাবিক এই খানায় কাবার কাজ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এমনিভাবে কিতাবের মধ্যে এটাও পাওয়া যায় যে খানায় কাবা তিনবার নির্মাণ করা হয়েছিল। প্রথম হজরত সৈয়দুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার জামানার মধ্যে এবং জামানায় জাহিলিয়াতের মধ্যে খানায় কাবাকে নির্মাণ করা হয়েছিল এবং আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবাকে নির্মাণ করেছেন। অর্থাৎ কিতাবের মধ্যে ভিন্ন ভিন্নভাবে এসেছে যে খানায় কাবাকে 10 বার নির্মাণ করা হয়েছে, আবার কেউ কেউ বলেন খানায় কাবাকে 3 বার নির্মাণ করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, খানা কাবা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে আসুন আমরা শ্রবণ করি। তাজদারে রিসালাত, শাহান শাহে নবুয়াত, মুস্তফা জানে রহমত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কাবা শরীফের একটি জিহ্বা ও দুইটি ঠোঁট রয়েছে এবং সে অভিযোগ করে আর আরজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাবা শরীফের একটি জিহ্বা রয়েছে এবং দুইটি ঠোঁট রয়েছে এবং সে অভিযোগ করে আরজ করল, হে প্রতিপালক, আমার প্রতি বারবার আসা লোক আর আমাকে দেখতে আসা লোকের সংখ্যা কমে গেছে। তখন আল্লাহ পাক ওহী প্রেরণ করলেন, আমি এমন বিনয়ী, নম্র এবং সিজদাকারী মানুষ সৃষ্টি করব যারা তোমার প্রতি এতই আগ্রহী হবে যে কবুতর যেমন তাদের ডিমের প্রতি আগ্রহী হয়ে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, কাবা শরীফেরও জিহ্বা রয়েছে, কাবা শরীফেরও ঠোঁট রয়েছে। কাবা শরীফ আল্লাহ তাআলার দরবারে আরজ করেন যেন মানুষ তার তাওয়াফ করে, মানুষ যেন তাকে দেখতে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত 561 পৃষ্ঠা সম্বলিত মালফুজাতে আলা হজরত কিতাবের 130 নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, হজরতে সৈয়দুনা সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সিংহাসন বাতাসে উড়ে যাচ্ছিল। যখন কাবা শরীফের নিকট দিয়ে যাচ্ছিল তখন কাবাঘর কান্না করে উঠল এবং আল্লাহর দরবারে ফরিয়াদ করল, তোমার এক নবী আর তোমার একটি দল আমার পাশ দিয়ে চলে গেল, তারা আমার এখানে নামলো না, নামাজ আদায় করলো না। তখন আল্লাহ পাক ইরশাদ করলেন, কান্না করো না হে কাবা, কান্না করো না, আমি আমার বান্দাদের উপর তোমার হজ ফরজ করে দেব। তারা এমনভাবে তোমার দিকে ধেয়ে আসবে যেমন পাখিরা ধেয়ে আসে তাদের বাসার দিকে। তারা কাঁদতে কাঁদতে তোমার দিকে এমনভাবে দৌড়াবে যেমনভাবে দৌড়ায় উট তার বাচ্চার দিকে এবং তোমার বুকে শেষ যুগের নবী সৃষ্টি করব, যিনি সকল নবীদের মাঝে আমার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত নবীদের মধ্যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ করেছেন, বেশি মর্যাদা দিয়েছেন, ইজ্জত সম্মান দিয়েছেন, রহমত করে দুনিয়ার মধ্যে আমাদের জন্য পাঠিয়েছেন। রাসূল আমাদের জন্য রহমত, রাসূল আমাদের জন্য দয়া, নাজাত, মাগফিরাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা ওয়াহাব বিন মুনাব্বি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, তাওরাত শরীফে উল্লেখ রয়েছে কিয়ামতের দিন আল্লাহ পাক 7 লক্ষ নৈকট্যশীল ফিরিস্তা পাঠাবেন, যাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে সোনার শিকল। আল্লাহ পাক আদেশ দিবেন, যাও এই শিকল দ্বারা বেঁধে কাবা শরীফকে হাসরের ময়দানে নিয়ে আসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরেশতারা যাবেন, কাবাকে শিকল বেঁধে টানবে। একটি ফেরেশতা বলবে, হে কাবাতুল্লাহ চলো। তখন পবিত্র কাবা বলবে, আমি যাব না, আমি যাব না, যতক্ষণ পর্যন্ত আমার আকাঙ্ক্ষা পূর্ণ করা হবে না। তখন আসমান থেকে একটি ফেরেশতা বলবে, তুমি ফরিয়াদ করো। তখন কাবা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, হে আল্লাহ, তুমি আমার পাশে দাফনকৃত মুমিনদের ব্যাপারে আমার সুপারিশ কবুল করে নাও। তখন কাবা শরীফ একটি আওয়াজ শুনবে, আমি তোমার আবেদন গ্রহণ করলাম। হযরতে সাইয়্যিদুনা ওয়াহাব বিন মুনাব্বি রহমতুল্লাহ তাআলা আরও বলেন, অতঃপর মক্কায় মোকাররমার পাশে দাফনকৃত মুমিনদেরকে উঠানো হবে, যাদের চেহারা হবে সাদা। তারা সবাই এহরাম অবস্থায় কাবার চারিদিকে জড়ো হয়ে তালবিয়াহ অর্থাৎ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা, এই তালবিয়া পড়তে থাকবে, লাব্বাইক বলতে থাকবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। অতঃপর ফেরেশতারা বলবেন, হে কাবা, এবার তো চলো। তখন কাবা বলবে, আমি যাব না যতক্ষণ না আমার আবেদন গ্রহণ করা না হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার কি আবেদন? তখন আসমানের দিক থেকে একটি ফেরেশতা ডাক দিয়ে বলবেন, তুমি ফরিয়াদ করো, তোমাকে দান করা হবে। তখন কাবা বলবে, হে আল্লাহ, তোমার যেসব গুনাহগার বান্দারা দূর দূরান্ত থেকে ধুলামলিন অবস্থায় আমার কাছে আসত, তারা তাদের পরিবার পরিজন সন্তান সন্ততিদের ছেড়ে আসত, তারা তোমার আদেশ পালনে আমার জিয়ারতের আগ্রহে বেরিয়ে পড়ে, তোমার হুকুম অনুযায়ী হজ্জের আনুষ্ঠানিকতা, হজ্জের কাজ সম্পূর্ণ করে। তাই আমি তোমার নিকট ফরিয়াদ করছি যে তাদের ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো, তুমি তাদেরকে কিয়ামতের ভয়াবহতা থেকে নিরাপত্তা দান করো আর তাদেরকে আমার নিকট একত্রিত করে দাও। তখন একটি ফেরেশতা ডাক দিয়ে বলবে, হে কাবা, তোমার ফরিয়াদ পূরণ করা হলো।
তাদের মধ্যে এমনও তো লোক আছে যারা তোমার তাওয়াফ করার পর আবারও গুনাহে লিপ্ত হয়ে গিয়েছিল এবং এতে আধিক্যের কারণে নিজেদের উপর জাহান্নামকে ওয়াজিব করে নিয়েছে। তাদের মধ্যে তো এমন ব্যক্তিও আছে যারা তোমার তাওয়াফ করার পর আবার পুনরায় গুনাহ করে ফেলেছে, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। তখন কাবা আরজ করবে, হে আল্লাহ, সেসব গুনাহগারদের জন্য তুমি আমার সুপারিশ কবুল করো যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। তখন আল্লাহ পাক ইরশাদ করবেন, আমি তাদের ব্যাপারে তোমার সুপারিশ কবুল করে নিলাম। তখন সেই ফেরেশতাটি আবার ডাক দিয়ে বলবে, যারা কাবার জিয়ারত করেছ তারা অন্যদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহ পাক তাদের সবাইকে কাবার চতুর্দিকে একত্রিত করে দিবেন। তাদের সকলের চেহারা হবে সাদা এবং তারা জাহান্নাম থেকে নির্ভয় হয়ে তাওয়াফ করতে করতে তালবিয়া বলতে থাকবে। অতঃপর ফেরেশতারা বলবে, হে কাবাতুল্লাহ, চলো। তখন কাবা শরীফ এভাবে তালবিয়া পাঠ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ওয়াল খায়রু কুল্লুহু বিয়াদাইকা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা। তখন কাবা শরীফ এভাবে তালবিয়া পাঠ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ওয়াল খায়রু কুল্লুহু বিয়াদাইকা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর ফেরেশতারা কাবা শরীফকে টেনে হাসরের ময়দানে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরাও যেন বারবার কাবার জিয়ারত করি, আমরাও যেন কাবা শরীফের অলিতে গলিতে দাফনের আমাদের ব্যবস্থা হয়ে যায়, সেজন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করি, আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করি, আমাদের যেন মাগফিরাতের ব্যবস্থা হয়ে যায়, নাজাতের ব্যবস্থা হয়ে যায়, কাবার জিয়ারতের মাধ্যমে যেন আমরা জান্নাতের অধিকারী হতে পারি। বর্ণিত আছে, আল্লাহ পাক বাইতুল্লাহর নিকট ওয়াদা করেছেন, কাবার নিকট ওয়াদা করেছেন যে প্রতি বছর 6 লক্ষ মানুষ এর হজ পালন করবে। সুবহানাল্লাহ। যদি কম হয় তবে আল্লাহ পাক ফেরেশতাদের দিয়ে সেই স্বল্পতা পূরণ করিয়ে দেন। আর কিয়ামতের দিন কাবা শরীফ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কাবা শরীফকে প্রথম রাতের নববধূর মতো সুসজ্জিত করে সুবহানাল্লাহ হাসরের ময়দানে তোলা হবে, ওঠানো হবে। তখন সেসব লোক যারা কাবা শরীফের হজ করেছে তারা সবাই এর পর্দার সাথে ঝুলে থাকবে এবং চতুর্দিকে তাওয়াফ করতে থাকবে। এক পর্যায়ে এটি অর্থাৎ কাবা শরীফ জান্নাতে প্রবেশ করবে, তখন তারাও এর সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদের ভাগ্যেও কাবার তাওয়াফ লিখে দাও, কাবার হজ করার তৌফিক দান করে দাও। প্রিয় ইসলামী ভাইয়েরা, 17 পারা সূরা হজ্জের 29 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ ফরমান, তরজমায়ে কানজুল ইমান, আর এই আজাদ গড়ের তাওয়াফ করো। কাবা ঘরের তাওয়াফ করার নির্দেশ দিয়েছেন আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে। আমরা যেন কাবা ঘরের তাওয়াফ করি, আমরা যেন হজ করি। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি গুনে গুনে তাওয়াফের 7 চক্কর শেষ করলো এবং 2 রাকাত নামাজ আদায় করলো, তবে তা একটি গোলাম আজাদ করার সমান। আর তাওয়াফ করার সময় ব্যক্তির প্রতিটি পদক্ষেপে 10টি করে নেকি লেখা হয় এবং 10টি গুনাহকে মিটিয়ে দেওয়া হয় এবং 10টি মর্যাদাকে বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, মানুষ যখন তাওয়াফ করে আর যখন কদম উঠায়, কদম দেয়, তখন প্রত্যেকটি কদমের বিনিময় তার 10টি করে গুনাহ ক্ষমা হয়ে যায়, তাকে 10টি করে নেকি লিখে দেওয়া হয় এবং তার 10টি মর্যাদা বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাবা শরীফের তাওয়াফ করা কতই না উত্তম একটা ইবাদত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যে ব্যক্তি বাইতুল্লাহর তাওয়াফের 7 চক্কর শেষ করবে এবং তাতে কোনো অযথা কথাবার্তা বলবে না, তবে তা একটি গোলাম আজাদ করার সমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যে ব্যক্তি মুসলমান গোলামকে মুক্ত করে দেবে, এর প্রতিটি অঙ্গের বিপরীতে আল্লাহ পাক তার অর্থাৎ মুক্তিকারীর শরীরের প্রতিটি অঙ্গকে জাহান্নামের আগুন থেকে মুক্তি করে দিবেন। হযরতে সাইয়্যিদুনা সাঈদ বিন মারজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন সাইয়্যিদুনা জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে এই হাদিসটি শুনছিলাম, তখন তিনি সাথে সাথে তার একটি গোলামকে আজাদ করে দিলেন, যার দাম ছিল প্রায় 10,000 স্বর্ণ মুদ্রা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, কাবা শরীফের আরও অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদেরকেও কাবা শরীফের তাওয়াফ করার, কাবা শরীফকে জিয়ারত করার, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা পড়ার বারবার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলার সঙ্গে থাকুন।